নমস্কার, কলকাতা মিটস টোকিওর আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রুমানা, জাপান থেকে। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, বাবা মাদের দায়িত্বের কিন্তু কোনো পরিবর্তন নেই। আর যদি সেটা হয় বাচ্চার ফিউচারের কথা, তাদের পড়াশোনার কথা, তাহলে তো সে দায়িত্ব ভীষণ গুরুগম্ভীর দায়িত্ব। তাই আপনি দেশে থাকুন আর প্রবাসেই থাকুন, তার জন্য আপনার ছোটাছুটি করতেই হয়। তাই তো সকাল সকাল আজকে চলে এসেছি তাই রায়সার হাই স্কুল ভিজিট করতে। আর ঠিক যাওয়ার পথেই একটা ছোট্ট রেল ক্রসিং পেয়েছি। পাড়ার মধ্যে দিয়ে এক বগির একটা ট্রেন ঝুকঝুক করতে করতে চলে যাচ্ছে। ভীষণ সুন্দর জায়গাটা। ট্রেনটা এখনও আসেনি, অপেক্ষা করছি, গেট যখন পড়ে গেছে এক্ষুনি চলে আসবে। স্কুলের মিটিং শেষ করে এখন ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাচ্ছি খাওয়া দাওয়ার জন্য। চোখের সামনেই রাস্তার একদম ওপারেই পেয়ে গেলাম। তো এই যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে উপরে সাইনবোর্ড, এই যে পাশে সাইনবোর্ড দেওয়া রয়েছে, এটা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, তবে নেপালের ফ্ল্যাগও আছে। এবং চলুন গিয়ে দেখি এখানে খাদ্য খাবার কেমন হয়। নবাবী। ভেতরে এসেই মেনু কার্ডটা হাতে নিয়ে উল্টে পাল্টে দেখা শুরু করে দিয়েছি। ইন্ডিয়ান রেস্টুরেন্টের মেনু কার্ড মোটামুটি একই রকমই হয়, কিন্তু দোকান বিশেষে কিছু কিছু ডিফারেন্স থাকে, তারতম্য থাকে। এনারা যেহেতু নেপাল ইন্ডিয়ান রেস্টুরেন্ট বলতে গেলে, তাই ওনাদের লোকাল কিছু ডিশও ওনারা রেখেছেন। তবে সেগুলো আর আজকে অর্ডার দিইনি, খুব পরিচিত ডিশের মধ্যেই আজকে অর্ডার দিয়েছি। আর এই যে পিছনের জায়গাটা আপনাদের দেখাই, সিটটা বেছেছি একদম রাস্তার ধারে জানলার কাছে। যেহেতু নেপালি ইন্ডিয়ান রেস্টুরেন্ট, সেহেতু এখানে সিঙ্গারা তো আছেই, তার সঙ্গে সঙ্গে মোমোও আছে। আর এখানে বেশ কিছু স্যালাড রয়েছে। আমাদের অর্ডার চলে এসেছে। এটা হচ্ছে কিমা চিজ নান। আর এদিকে একটা থালি নিয়েছিলাম। থালির মধ্যে ছিল নান, একটা চিকেন কারি, একটা মাটন কারি, টিক্কা, কাবাব, স্যালাড, রাইস ছিল একটুখানি। আর আমি নিয়েছিলাম একটা গরম মশালা টি, আর রায়সার ছিল ম্যাঙ্গো লস্যি। ম্যাঙ্গো লস্যিটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে কমন একটা ড্রিঙ্ক, সবাই এটা খুব ভালোবাসে খেতে। আমরা এই ব্লগের শুরুতে যে বিষয় নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে জাপানে পড়াশোনা নিয়ে। আজকে মেন হচ্ছে সেটা নিয়েই কথা।
তো জাপানে আপনার মেনলি 6+3+3+4, 6 বছর যেটা হচ্ছে জুনিয়র স্কুল, তারপরে 3 বছর হচ্ছে জুনিয়র হাই স্কুল, তারপরে 3 বছর হচ্ছে হাই স্কুল, তারপরে 4 বছর যেটা বললাম আমি, সেটা 4 বছরও হতে 5 বছরও হতে পারে, সেটা হচ্ছে ইউনিভার্সিটি, ডিপেন্ড করে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করছেন, তার কোর্স লিমিট কতটা রয়েছে তার উপরে। জুনিয়র স্কুল মানে 6 বছর রূপসা এবছর কমপ্লিট করে ফেলবে, আর রায়সা জুনিয়র হাই স্কুল এবছর কমপ্লিট করে ফেলবে। জুনিয়র এবং junior high school government school হয়, কিন্তু high school, senior high school যেটা, যেমন রায়সা নেক্সট ইয়ার থেকে যেটাই যাবে, সেটা প্রাইভেট এবং গভর্নমেন্ট দুটো ভাগে ভাগ হয়ে যায়। আর যেটাই আপনি সিলেক্ট করবেন যাওয়ার জন্য, সেটা আপনাকে ভিজিট করে তার ডিটেলস সম্বন্ধে জেনে নিতে হবে। তাই আজকে এসেছিলাম রায়সা আর আমি, কিন্তু আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেল, জুরিয়াস আর রূপসা তাদের জন্য টেক আউট নিয়ে নিলাম। তো এখন বাড়ি ফিরে যাচ্ছি, আর কেমন খাওয়া দাওয়া করলাম সেটাও জানাচ্ছি।
খাওয়া দাওয়া মোটামুটি,
এবার খেয়েছো? এবার না সিঁড়ি দিয়ে।
খাওয়া দাওয়া মোটামুটি। আমাদের ইন্ডিয়ান রেস্টুরেন্টে নেপালি স্পাইস পড়েছে, ইন্ডিয়ান খাবারে নেপালি স্পাইস পড়ে যেরকম হবে ঠিক সেরকমই। তবে ওই আর কি, খিদেই ছিলাম, খাওয়া গেছে এইটুকুই। তবে চাটা আমার খুব ভালো লেগেছে। চিনি দিয়েছিল, চিনি দেওয়া ছিল না, অনেকে চিনি পছন্দ করে অনেকে করে না, সেজন্য চিনিটা আলাদা করে দেওয়া ছিল। তাছাড়া চাটাই খেলাম, তাতে বোঝা গেল যে চায়ের মধ্যে লবঙ্গ, এলাচ, মশলা দেওয়া ছিল, সেটা আমার খুব ভালো লেগেছে। আর বাদবাকি খাদ্য খাবার মোটামুটি অ্যাভারেজ, খুব ভালো না, একবার আসাই যায়। তো যাক, জাপানে যারা আমার ব্লগ দেখছেন, হ্যাঁ সব ট্রাই করা ভালো।
ট্রাই করা ভালো সব।
রায়সা যেমন একটা কথা বললো, সব ট্রাই করা ভালো। তো জাপানে যারা আছেন, যারা আমার ব্লগ দেখছেন, তারা অবশ্যই এটা সুগামো স্টেশনের কাছে, এই যে
আওয়াজটা মনে হয় আসবে না।
আমার মাথার উপরে দেখুন, দেখতে পাচ্ছেন নিশি সুগামোর কাছে, স্টেশনের কাছেই একদম এই রেস্টুরেন্টটা আছে দোতলায়।
অন্যান্য দেশের মতো এদেশেও অ্যাম্বুলেন্সের জন্য কোনো সিগন্যাল নেই, সবাই দাঁড়িয়ে যাবে। ফার্স্ট প্রেফারেন্স অ্যাম্বুলেন্স, উনি ক্রস করে যাওয়ার পরে আবার সবাই সিগন্যাল ওয়াইজ চলাফেরা করবে।
এই যে মেট্রোয় চলে এসেছি।
তো
এই যে তাড়াতাড়ি 5 মিনিটস আর ট্রেনের জন্য দৌড়োদৌড়ি করছি।
স্টেশন থেকে ট্রেন পর্যন্ত অতক্ষণ লাগে না এখানে। সব জায়গায় ইয়ে ট্রেনের কি বলে এটা একটা
এই প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম, হ্যাঁ প্ল্যাটফর্ম,
প্ল্যাটফর্মে যাওয়ার রাস্তা অনেকগুলো আছে।
হ্যাঁ এখানে প্ল্যাটফর্ম অবধি যেতে আপনার খুব একটা বেগ পেতে হবে না, খুব সহজেই সিঁড়ি তো আছে, স্টেয়ার আছে, প্লাস এলিভেটর আছে, প্লাস এই যে আপনাদের দেখায় এই যে চলন্ত সিঁড়ি, এক্সকেলেটর সেটাও আছে। সব রকম থাকায় খুব সহজেই প্ল্যাটফর্ম অবধি যাওয়া যায়। কিন্তু ইনি দেখুন বয়স্ক মানুষ, উনি কিন্তু সিঁড়িটাই ব্যবহার করবে। জাপানিজরা ম্যাক্সিমাম সিঁড়িটাই পছন্দ করে শরীর সুস্থ রাখার জন্য।
জাপানিজরা নয়, বুড়ি বুড়োরা।
বয়স্করা যেহেতু ওনারা রিটায়ার্ড, এখন অনেকটা সময় বসেই ওনাদের কাটাতে হয়, তাই বাইরে বেরোলেই চেষ্টা করে স্টেয়ার নিতে, শরীরের কথা চিন্তা করে। এতটা সচেতন আমাদের সবাইকেই হতে হবে।
শরৎকালের পড়ন্ত সন্ধেই এই অপরূপ সৌন্দর্য দেখে আমি বাকরুদ্ধ হয়ে গেছি, তাই কথা না বাড়িয়ে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন। গন্তব্যে পৌঁছে গেছি, তবে একটা কথা আপনাদের জানাতে ভুলে যাচ্ছি। রেস্টুরেন্টের ভেতরে অনেক কিছু কথা আমি অন ক্যামেরা বলেছিলাম, কিন্তু সেগুলো আমি দিতে পারলাম না, কেননা রেস্টুরেন্টে গান চলছিল, তাই ভয়েসটা মিউট করে দিতে হয়েছে।
অটোমেটিক দরজাটা বন্ধ হয়ে গেল, দেখেছেন? এবার রাইসা জাস্ট একটা ফোন টাচ করবে আর বেরিয়ে যাবে। এই যে
আজকের ভিডিও এইটুখানি। কেমন লেগেছে আমাদের ভিডিও? আমাদের সাথে থাকো, লাস্ট পর্যন্ত দেখো।
ছোট ছোট এরকম ব্লগ আমি আনতে থাকবো, আপনাদের সাথে শেয়ার করতে থাকবো, তো আমাদের সঙ্গে থাকবেন। অবশ্যই আপনাদের সাপোর্ট ছাড়া কোনো কিছু আমার জন্য সম্ভব না। তো এখন এখানে সাইকেল রেখে গেছিলাম, তো এখানেও সাইকেলটা রাখার জন্য পয়সা দিতে হয়, মানে রেন্ট আর কি দিতে হয়।
সব জায়গায় পয়সা,
তো সেটাও আপনাদের সাথে শেয়ার করি। চলুন কিরমভাবে আমরা এখানে সাইকেল রাখি আর তার জন্য কত পয়সা দিতে হয় সেসব কিছু আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটা শেষ করছি না, আর একটুখানি লম্বা করছি।
এখানে লাগে 100।
এই যে আপনাদের এখানে নিয়মকানুন সব এখানে লেখা আছে।
এই যে,
24 আওয়ার্স খোলা, 12 ঘন্টার জন্য 100 yen, 2 ঘন্টা একদম ফ্রি।
হ্যাঁ, এই যে 24 আওয়ার্স ওপেন লেখা রয়েছে উপরে, এই যে 2, তারপরে লেখা রয়েছে মানে 2 ঘন্টা ফ্রি, তারপরে 12 ঘন্টা তার চার্জ নেবে 100 পয়সা, মানে 100 ইয়েন আর কি। ইন্ডিয়ান টাকায় সেটা পড়বে প্রায় 50 থেকে 60 টাকার মতো। আর এই যে আমাদের সাইকেল এখানে, এটা হচ্ছে রাইসার সাইকেল। পয়সাটা না দিয়ে আসলে তো হবে না, ওই জায়গায় পয়সা দেওয়ার জায়গাটা।
আচ্ছা, এবার ও
আর এটা হচ্ছে আমার সাইকেল।
আমার সাইকেল নাই।
ご利用ありがとうございました。
154,
155।
154, 154-এর ইংলিশ হচ্ছে 154।
দাঁড়াও,
表示されている料金を投入してください。
যাদের কার্ড আছে তারা কার্ড দিয়েও এখানে নিতে পারে, সুইটাতেই হয়ে যেত।
精算が終わりました。後方に注意して。
হয়ে গেছে। রাইসার তো হচ্ছে সাইকেলের পার্কিং, এই যে সাইকেলের পার্কিং। তো জাপানে যেমন গাড়ির পার্কিং থাকে, সাইকেলেরও পার্কিং আছে। এখানে সাইকেলটা সেফ থাকে, আমরা নিশ্চিন্তে সাইকেলটা এখানে রেখে আমরা আমাদের কাজ গুছিয়ে তারপর আবার এসে নিতে পারি।
ইয়েটা দেখো, আকাশটা কি সুন্দর দেখাচ্ছে,
আকাশটা দারুণ সুন্দর আজকে, পরিষ্কার আকাশ।
কিন্তু এই ব্রিজের জন্য দেখা যাচ্ছে না আকাশের রংটা।
এই যে লকটা খুলে গেল, দেখলেন তো? এই যে সব এই যে সাইকেলের কাছে এরকম ভাবে লকটা করা রয়েছে, পয়সা দিলে এই লকটা খোলা হয়ে যাবে, ব্যাস তখনই সাইকেল নিতে পারবে।
এবার চলো, ঠান্ডা লাগবে
চলো তাহলে আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। তো আমাদের এই ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন,
দেখা হবে পরের নতুন ব্লগে।
বাই।